সাজা আমরা সবাই এক মিনিট সমুমে

boom boom, boom. সমাজের মধ্যে এই যে লেগাচারিক আজ কর আমরা কর পুরো যারা ঘাটলে উঠি ওরা করার সেই ভেগনাকে আগু একটু আজুকে সমাজ মতে ওরা হল এই কর গুরু ওরাকে আগুয়ে তু খাওয়াইছে তারপরে বাকি সবাই খাওয়া চলছে খাইলায় পালতানি করে যে মূল ব্রতি আহে আর যেটি ওপর বেটি আর বহু যেগুলা নিজে কর কোর্টকে যদি খেয়াল থাকে তাহলে তো যদি না তো আরো যেগুলা বহু হাতে যেগুলা আপনের মতন সেইরা ওরা যদি কেউ থাকে তাহলে জাগর হাতি এটি জোর সেই জাগর হানি জাগর বাতি জোর দি তাকর বাদি ওরা বাকি সবে তাই খাই পাতা পহিল এখন বেগনাকে আগু খাওয়া হোক একে মুটা মুখ জাকেরা মিষ্টি খাওয়া হোক গুট খাওয়া হোক সুজি খাওয়া ভাগ যেটা হোক একে আগু দাগ দেইকে তারপর বাদে বাকি গিলা খাওয়া ठीक और हमरा समाज का भी आओ सबई केहू कहो जाबेनी जेतु को मोहला और ना मोह ले लेबे और पर पा दे जाबे हां ठीक ठीक तले मोर पहले जहां और के ऊपर न तुम के है तो क्या का के बाप रे

যে আজ আমরা জাগরণ হতে তো সেই মানুষ ঠাকুরের গল্প হতে ইয়া রামায়ণ মহাভারতের গল্প হতে নেই ইয়া কোন সুলোজনা উপরিক কোনো হত সেই লোকটা আমরা মাঝে কতনা সুন্দর গাং লোকের সঙ্গে ঘর পাখি লগের সঙ্গে এলাকার লগের সঙ্গে ধরম হরম করে জীবন কটাওয়ায়

दुर्गी और बिचल सभापति परशुराम के दिन कथा कहल आई नया कर ले जोहार बुढ़ा बाप जोहार महामाय जोहार मारू गायक जितना दवा भूता आज हे मारू गाय आज ले बारह दिन आगू किसी पदक बसरियार ए हमरा पसले उल्टाई के लहाड़ पर अगर घाट का मन करी के आवला तो हमरा सुबाद मोते हमरा नगाचारी मोते ए जो घाट का मन हिले से खाते तो बसले उपस्थिति के हुआ खाला से जो हर जाना है अरुण नहर कर दो हमरा को नगाचारी हमरा नेग नीति যাতে হ'ব পৰৱৰ্তী কোনো এখন কি হল হাম মিটিং কৰক আগে জনা বচপন অধিক ধন দিলে জহাৰ এক <laughs>